দাঁড়া, আগে নাকটা চুলকিয়ে নি। আজকে আমার পরিচয় দিবি, ওই যে মেয়ে মেয়েটা মাথা চুলকায়, ওই মেয়েটা। নাকটা চুলকে নি বন্ধুরা, দাঁড়াও, তারপরে ভিডিওতে আসছি। এই ঢপবাজ, শাড়ি নিয়ে ওরম ঢপ মারলি কি রে? হ্যাঁ, তো শাড়ির ঢপ আজকে সবার সামনে তুলে ধরবো, দাঁড়া। তুই কত বড় মিথ্যাবাদী, তুই খুব হুমকি দিয়েছিলিস অন্য একজন মহিলাকে নিয়ে এসে একটা গুন্ডিকে ফিট করে তুই খুব হুমকি দিয়েছিলিস সেই শাড়ি নিয়ে। হুম, শাড়িটা নাকি কে দান করেছে মাকে, মাকে নাকি কে দিয়েছে না সেই বেনারসিটা, সেই বেনারসি নিয়ে তোর আজকে মুখোশ খুলবো। দাঁড়া, আগে একটু চুলকে নি। বেনারসির মুখোশ আজকে তোর খুলবো, বেনারসির আসল রহস্যটা বুঝতে পেরেছিস? তুই যে সবসময় ঢপ মারিস, তুই যে প্রত্যেকটা কথা মিথ্যা কথা বলিস, আজকে তার প্রমাণ দেবো বন্ধুদের সামনে। দাঁড়া, আগে নাকটা চুলকে নি। চুলকে নিয়েছি। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো। এই সেই শাড়ি নিয়ে একটা ঢপ মেরেছিল, মনে আছে তোমাদের? সেই শাড়ির রহস্য আজকে উদ্ঘাটন করব। আমি যে হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা বলেছিলাম, আজকে তার প্রমাণ আমি তোমাদের সামনে দিয়ে দেবো। তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো আগে আমার ইন্ট্রোটা আমি দিয়ে নিই। Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। তো প্রথমে বলি, এই যে আমি নাক চুলকালাম, ও কালকে ওর একটা ভিডিওতে বলছে যে ওই যে একদিন আমি ভিডিও করতে গিয়ে আমার নাকটা একটু মানে ঠান্ডা লেগেছিলো, নাকটা একটু সুরসুর করছিল। তা আমি একটু এরকম শিশু করছিল, এরকম করছিলাম, হ্যাঁ, আমি বাবা নাকটা কেরকম মানে সুরসুর করছে, নাকটা কেরকম চুলকাচ্ছে বলে এরকম করছিলাম। একদিন জাস্ট ওয়ান ডে ও কালকে ওর ভিডিওর মাধ্যমে আমাকে নিয়ে কিছু বলতে গিয়ে বলছে কি, ওই যে যে মেয়েটা নাক চুলকায়, নাক চুলকায় ভিডিও করে না, যে যে মেয়েটা নাক চুলকায় ভিডিও করে না, ওই যে পালঙ্কে বসে বসে নাক চুলকায়, আর ওই যে এই যে আমি এই যে এক সাইডে চুল দিয়ে যে ভিডিও করি, এই যে এক সাইডে চুল দিয়ে ভিডিও করি, বলছে ওই যে এক সাইডে চুল দেয়, এখন আবার এক সাইডে চুল দিচ্ছে, ওই যে আর একটা মেয়ে এক সাইডে চুল দেয় না, তাকে নকল করে, তাকে দেখে দেখে এ এখন এক সাইডে চুল দিচ্ছে। মানে কি জ্বালা, কি জ্বালা। ওহ দাঁড়া চুলকে নি। নাক চুলকালেও চুলকাতে পারবো না, সেখানে বলতে হবে ওই নাক চুলকায় মেয়েটা, হ্যাঁ, এক সাইডে চুল দিতে পারবো না, এক সাইডে চুল দিলে আমি কাকে নকল করি।
কি জ্বালা, কি জ্বালা, কোথায় যাবে মানুষ? কেউ যদি শাঁখা না পরে, শাঁখা সিঁদুর পরে না, ও শাঁখা পরে না, কি জ্বালা, কি জ্বালা। এ সবাইকে শুধরাতে এসছে। তো বলি শোন, এই ঢপবাজ, তোর বেনারসির ঢপ আজকে বার করবো। তো তার আগে বলি, দেখ তোর কথা শুনে আবার নাক চুলকাচ্ছে। এই যে এক সাইডে চুল, তুই কদিন হয়েছে ভিডিও ছাড়ছিস? ওই আমার আগেকার ভিডিওগুলো সব দেখবি যা, তুই তো সবার ভিডিও দেখিস, মঙ্গলার প্রথম দিন থেকে ভিডিও সব দেখিস, তোর তো প্রচুর সময়। তা আমার ভিডিওগুলো একটু দেখবি। আমার এরকম সব হামেশাই না, আমার এরকম এক সাইডে চুল ছাড়া, সামনে চুল ছাড়া, দু সাইডে চুল ছাড়া, যখন আমার যেমন মনে হয় তখন আমি চুলটাকে সেইভাবে করে নিই, এদিকে চুল দিয়ে দিই, যখন যেমন আমার মনে হয় তখন আমি সেইভাবে চুল দিই, চুল দিয়ে ভিডিও করি, বুঝেছিস? আমি কাউকে নকল করি না, ওই নকল করার স্বভাব আমার নেই। তোর তো, তুই ওই মঙ্গলার মতো নকল করে মা বাবা যাও এই বলো ওই বলো, মায়ের মতো মানে মঙ্গলা মায়ের মতো নকল করা শুরু করেছিস, মঙ্গলা মাকে নকল করা শুরু করেছিস তুই, তুই মঙ্গলা মাকে নকল করিস বলে সবাই করে? হ্যাঁ রে গান্ডু, হ্যাঁ দেখ তোকে বলতে কি সত্যি করে এবার আবার আবার চুলকাচ্ছে, আবার নাকটা সুসুর করছে। আবার বলবি, হ্যাঁ ওই যে নাক চুলকায় পালঙ্কে বসে, চন্দন পালঙ্কে বসে একা একা কি করি, যদি না তোর ভণ্ডামিগুলো তুলে ধরি, যদি না তোর ভণ্ডামিগুলো তুলে ধরি, বুঝেছিস? তো বন্ধুরা, এর জ্বালায় নাক চুলকানো যাবে না, চুল দেওয়া, চুল একসাথে করা যাবে না, কিচ্ছু করা যাবে না, ঠিক আছে? এ এমন এসছে শুধরানি ওয়ালি। তো নিজের তো কাজ নেই, সারাক্ষণ বসে বসে ওই মঙ্গলা মায়ের জব করে যাচ্ছে। আচ্ছা এবার বলি শাড়ি, শাড়ি নিয়ে যে ঘটনাটা ঘটেছে বেশ কিছুদিন আগে, ওকে তোমরা দেখেছো একটা ওর মনিটাইজেশনটা অন হচ্ছিল না, বা যাই হোক একটা কিছু যান্ত্রিক গোলযোগ দেখা দিয়েছিল ওর ইউটিউব চ্যানেলে। সেখানটায় ও একটা মেয়ের কাছে গেছিল ওর চ্যানেলটাকে ঠিক করতে। সেখান থেকে ফিরে আসার সময় ও কিন্তু নিজের জন্য একটা বেনারসি শাড়ি আর একটা লাল পেড়ে শাড়ি কিনে নিয়ে এসেছিল। নিয়ে আসার পরে ও মায়ের সামনে, মানে শিবশ্যামা মায়ের সামনে বসে বসে ও বলছে যে এই শাড়িটা আমার একটা ভক্ত দিয়ে গেছে মাকে। এক যেহেতু মঙ্গলা মাকে সমস্ত ভক্তরা কৃষ্ণকালী মাকে সব শাড়ি দিয়ে যাচ্ছে, গয়না দিয়ে যাচ্ছে, তাই ও কি করবে, ও তো আর মানে সেগুলো লোভ সামলাতে পারছে না, আর ও মানে সেগুলো থাকতে পারছে না, ও কি করবে নিজে কিনে নিয়ে এসে বলছে ভক্ত, মানে নিজের নাম করছে আর কি, যে ভক্তরা দিয়ে গেছে। এদিকে বলছে ষোলো বছর ধরে ও শিবশ্যামা মায়ের সেবা করছে, সেখানটায় মায়ের একটা রূপোর হার পর্যন্ত কেউ কোনো ভক্ত দিতে দেয়নি, একটা রূপোর হার পর্যন্ত মাকে কেউ দেয়নি। ওর ভক্তদের এত দৌড়, ঠিক আছে, মাকে এখনো পর্যন্ত একটা রূপোর হার পর্যন্ত জোগাড় করে দিতে পারেনি কোনো ভক্তের কাছ থেকে। সেই ভক্তরা নাকি মাকে বেনারসি শাড়ি দিচ্ছে, ঠিক আছে, বলে ঢম মারছে।
এবার আমি সেইটা তুলে ধরেছিলাম যে এই শাড়িটা ও কোনো ভক্ত দেয়নি, কোনো ভক্ত দেয়নি, এই শাড়িটা ও নিজে কিনে নিয়ে এসেছে, নিজে কোনো অনুষ্ঠানে হয়তো যাবে, আর ও তো বেরোয় না, এই একবার বেরিয়েছে, তা সেই কারণে হয়তো আসার সময় একটা শাড়ি কিনে নিয়ে এসেছে, একটা লাল পাড়ে শাড়িও কিনে নিয়ে এসেছে, সেই লাল পাড়ে শাড়িটা নিজে পরে দেখবে, ঠিক আছে। তো এই শাড়িটা ও নিজে কোনো অনুষ্ঠানে পরার জন্য ও হয়তো কিনে নিয়ে ও কিনে নিয়ে এসেছে, মিথ্যে কথা বলছে যে ভক্তরা দিয়েছে মাকে। এইটা বলার পরে ওরে বাবা কি জ্বলা জ্বলে গেছে, সেই শাড়িটা আমাকে দেখানোর জন্য মাকে পরিয়ে দিল, হুম, যে দেখো আমি মায়ের জন্য এনেছি, মাকে পরিয়ে দিল। দিয়ে একটা গুন্ডিকে ঠিক করলো, সেই একটা গুন্ডি মহিলা ক্যামেরার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি মেজাজ দিচ্ছে, কি হুমকি, এরকম এরকম করে হুমকি দিচ্ছে, আমাদের খবর আছে, যদি বলো না আমাদেরকে সাজিয়ে নিয়ে এসেছে, এ করেছে, তোমাদের খবর আছে, এই মাকে শাড়ি ভক্তরা দিয়ে গেছে। সে কিন্তু দেয়নি, কে দিয়েছে সে নিজে জানে না। সে যদি নিজে দিত তাহলে সে চিৎকার করতো যে আমি দিয়েছি শাড়ি, তা বলছে না, শাড়ি ভক্ত দিয়ে গেছে, হ্যাঁ যদি মাকে যদি বলো না যে আমাদের সাজিয়ে নিয়ে এসেছে, খবর আছে। কি হুমকি আমাদেরকে, কি হুমকি। সেই শাড়িটা দু কয়েকদিন মাকে পরিয়ে রাখলো, যেহেতু আমি ভিডিওতে বলেছি সেহেতু দেখানোর জন্য সেই শাড়িটা কয়েকদিন মাকে পরিয়ে রাখলো। রাখার পরে সেই শাড়িটা খুলে নিয়েছে। হুম, কালকে একটা ভিডিও করেছে, কালকে একটা ভিডিও করেছে, যে ভিডিওতে সেই শাড়িটা পরে, ঠিক সেই শাড়িটা আমি তোমাদের ছবিটা থাম্বনেলে দিয়ে দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। তোমরা ওই মায়ের ওই শাড়িটা দেখবে যাও, রেড আর গ্রিন আছে, হ্যাঁ কুচিটা গ্রিন আর বডিটা রেড, আঁচলটা আঁচলটাও গ্রিন। সেই শাড়িটা পরে ও বসে লাইভ করছে, কোথাও গেছিল, কানে দুল পরা আছে, মানে সাজুগুজু করেছে, হুম, ঠোঁটে লিপস্টিক আছে, কানে ঝোলা দুল আছে, ও তো ঘরে কানে ঝোলা দুল পরে বসে না, কানে ঝোলা দুল আছে, লিপস্টিক আছে, মানে সেজেছে, কোথাও কোনো অনুষ্ঠান বাড়িতেও গেছিল, সেই শাড়িটা পরে ওই এসে ও লাইভ করতে বসে গেছে, সেই শাড়ি পরেই ও লাইভ করতে বসে গেছে। ও ভুলে গেছে যে মানে আমরা যে খেয়াল করে রেখেছি ওটা যে সেই মায়ের সেই শাড়ি, আমরা যে ধরতে পারবো সেটাও বুঝতে পারেনি। বুঝতে পেরেছো? তোমরা শুধু একটু ওর লাইভটা গিয়ে দেখবে, একটু লাইভটা গিয়ে একটু দেখে আসবে, সেই মায়ের সেই শাড়িটা, যে শাড়িটা ও মিথ্যে কথা বলেছিল যে ভক্ত দিয়ে গেছে, আমি বলেছিলাম যে না কোনো ভক্ত নিজে কিনেছে কোনো অনুষ্ঠান বাড়িতে পরার জন্য, সেম শাড়িটাই ও নিজে পরে কোনো অনুষ্ঠান বাড়িতে গেছিল, সাজুগুজু অবস্থায় ও লাইভ করছে এসে, একদম সেই শাড়ি। কিরে হ্যাঁ, তুই তো মিথ্যাবাদী না। তাহলে আমি মানলাম কেউ কোনো ভক্তটা দিয়ে গেছে শাড়ি মাকে, আমি মানলাম, মেনেই নিলাম। তাহলে তুই মাকে সেই শাড়িটা পরালি, পরিয়ে সেই শাড়ি তুই নিজে পরে কি করে ঘুরছিস? নিজে পরে কি করে অনুষ্ঠান বাড়িতে গেলি? তুই সেটাকে বল। নিশ্চয়ই বেনারসি পরে বাড়িতে বেনারসি পরে নিশ্চয়ই লাইভে বসিসনি, কোনো অনুষ্ঠান বাড়িতে হান্ড্রেড পার্সেন্ট গেছিলিস, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করেছিস ভালো মন্দ মাছ মাংস। তাহলে সেই মাকে পরানো শাড়ি পরে, যেটা তো মায়ের উদ্দেশ্যে ভক্তরা দিয়ে গেছে, তাহলে ওটা তো মার, মা কোনো ভালো অনুষ্ঠান আসবে, মা কোনো পুজো আসবে, ওই শাড়িগুলো মাকে পরানো হবে, ভক্তরা দিয়ে গেছে তোর কথায়। তাহলে সেই শাড়ি, সেই ভক্তের দেওয়া শাড়ি এবং মাকে পরানো সেই শাড়ি, সেই শাড়ি তুই পরে কি করে অনুষ্ঠান বাড়ি গেলি? তুই কি করে সেই শাড়ি পরে ঘুরছিস? বল আমি মিথ্যা কথা বলছি? বল আমি মিথ্যা কথা বলছি? বন্ধুরা তোমরা শুধু ওই মায়ের সেই শাড়িটা দেখে নেবে পরানোটা, আর ও যে শাড়িটা পরে কালকে লাইভ করছে সেই শাড়িটা শুধু দেখে দেখে নেবে, তোমরা মেলাও, তোমরা বুঝে যাবে। তাহলে আমি যে কথাগুলো বলি উইথ প্রুফ বলি, উইথ প্রুফ। আমি কোনো কথা ফালতু বলি না, কোনো কথা আমি ফালতু বলি না, বুঝতে পেরেছিস? ঢপবাজ প্যান্টিওয়ালি, শিবশ্যামা মায়ের মাথা সরু ভণ্ড প্যান্টি সেবিকা, মিথ্যে কথা বলা বন্ধ কর, ঢপবাজি করা বন্ধ কর। ভর কত রকমের হয়, তুই আবার বোঝাচ্ছিস ভর কত রকমের হয়? হ্যাঁ রে, হুম, মানে কত রকম ভাবে ভর হয়। আর একটা কথা তুই ঠিক বলেছিস যে রাশি হালকা থাকলে ভূত ধরে, ভর হয়। আমার গায়ে ঠাকুর মা আসে বলে কি আমার ভূত ধরতে পারে না? আমি যদি খারাপ জায়গায় যাই, আমি যদি রাত্রেবেলা কোনো তালতলায় যাই, কোনো অন্ধকার কোনো জায়গায় যাই, তাহলে আমাকে কি ভূত ধরতে পারে না? ভূত ধরতে পারে। আমার রাশি খুব হালকা। তাহলে আমি কিছুদিন আগে বলেছিলাম যে এর কোনো ঢপ ভর টটা, এর ভূত ধরে আছে, এর শরীরে প্রেতাত্মা ভর করে। তোমাদের মিলছে তো? এর নিজের মুখ থেকে স্বীকার করছে যে আমাকেও তো ভূত ধরতে পারে, আমারও রাশি হালকা। ভর হয়, ভূত ধরে যাদের রাশি হালকা হয়। তাহলে এ ঠাকুরের অত খেয়ে দিয়ে কাজ নেই যেই ভণ্ডের শরীরে এসে প্রবেশ করবে। আবার ইংলিশ ইংলিশ বেরিয়ে যায় মাঝে মাঝে, বুঝতে পেরেছো? এ যখন কথা বলে দেখবে মাঝে মাঝে ইংলিশে কথা বলে ফেলে। কালকেটা কি বলছিল যে ওই কি মিস আন্ডারস্ট্যান্ডিং না মিস আন্ডারস্ট্যান্ডিং, তারপরে কি প্লিজ তোমরা দেখে নিও, তারপরে অনেক আমি বেশ মানে ধরতে এক্ষুনি বলতে পারছি না, এ বেশ কথা বলতে বলতে মাঝে মধ্যে ইংলিশ বলে ফেলে। আর সেই ভরে রয়েছে, ভরেও ইংলিশে কথা বেরিয়ে যাচ্ছে মাঝে মধ্যে, বুঝতে পেরেছো?
কত বড় ঢপের, কত বড় ঢপ, এত বড় মিথ্যেবাদী, এত বড় মিথ্যেবাদী ঢপবাজ, এত বড় মিথ্যেবাদী ঢপবাজ। এ এসছে মঙ্গলা মায়ের খুদ ধরতে, মঙ্গলা মায়ের খুদ ধরতে এসছে, মঙ্গলা মাকে শুধরাতে এসছে। নিজের কাজটা কর ঢপবাজ মিথ্যেবাদী। শাড়িটা নিয়ে যে আমি সঠিক কথা বলেছিলাম তার প্রমাণ আমি প্রমাণ স্বরূপ দিয়ে দিলাম। এরপরেও বলবি হুম যেটা ভক্তরা দিয়েছিল, তা ভক্তদের দেওয়া শাড়ি তুই পরবি কেন? মায়ের কোনো অনুষ্ঠানে মাকে পরাবি, ভক্তদের দেওয়া শাড়ি তুই পরবি কেন? সেটা আগে কৈফিয়ত দে। চালাকি করার জায়গা পাও না, না ঢপবাজি করার জায়গা পাও না, ঢপ মারার জায়গা পাও না। সবাই মিথ্যাবাদী, চিটিংবাজি, শুধু তোর ভরটা সঠিক। তোকে শুধু মা বলে দেয়, মা এটা বলে দিয়েছে, মা ওটা বলে দিয়েছে, কি বলে দিয়েছে মা? ওই রুদ্রাক্ষের মালা গলায় দিয়ে দিন রাত বসে বসে ওই মঙ্গলার পিন্ডি চটকে বেড়া, মা এটাই বলে দিচ্ছে দিন দিন প্রতিদিন। মানে অঢেল তো সময়, কোনো তো কাজ নেই, কারুর তো দেখা নেই, দিন রাত বসে বসে শুধু মঙ্গলার পিন্ডি চটকাচ্ছে, শুধু দিন রাত বসে বসে মঙ্গলার পিন্ডি চটকাচ্ছে এই মহিলা, এত অসভ্য মহিলা, কত বড় মিথ্যাবাদী। বলে আমি নাকি বাচ্চাদের নিয়ে কথা বলেছি, আমি আবার আমি দেখছিলাম যে প্যান্টি প্যান্টি কাকে বলছে, আমি আন্দাজ করেছি, সন্দেহ করেছি, মনে হয় ওকেই বলছে, সেই জন্য আমি বলে ফেললাম। হ্যাঁ রে ঢপবাজ মিথ্যাবাদী, তুই আন্দাজে ধরেছিস ওকে বলেছে? তোকে তো শিখিয়ে দেওয়া হয়েছে যে ওকে প্যান্টি বলে ডাকবি, ওর মেয়েকে অ্যাটাক করবি, তোকে তো শিখিয়ে দেওয়া হয়েছে। মিথ্যা কথা বলার জায়গা পাস না। তোর মনে হয়েছে, মনে হয় ওকেই বলছে, ওরা তো হাজার লোককে নিয়ে গালাগালি দিচ্ছে, হাজার লোকের নাম নানা রকম বিকৃতি নাম বলছে, তা তোর মনে হলো কেন যে ওই কথাটা ওই মুনকেই বলছে প্যান্টিটা? তোর মনে হলো কেন? ঢপ মারার জায়গা পাও না, ঢপ মারার মিথ্যা কথা বলার জায়গা পাও না। আর তুই বাচ্চাদের বলিস না, কি বললি যে তোর বাচ্চা নাকি, তোর বাচ্চা প্রেম করছে, সেই সেই বাচ্চার প্রেমিকার সঙ্গে তুইও নোংরামি করছিস, তুই বলিসনি? ওই মিথ্যাবাদী, তোর ভিডিও এখনো প্রমাণ আছে, তুই এখানে মিথ্যাটা বলছিস। আমি নাকি বাচ্চাদের নিয়ে বলেছি, তা কাকে নিয়ে বলেছিস? কাকে নিয়ে বলেছিস? এমন ধোলাই পড়বে না তোর ঢপ মারা একদম ঢপবাজি বেরিয়ে যাবে একেবারে। মঙ্গলাকে নিচু দেখতে দেখাতে এসছে ও, ও সব সত্যি কথা বলে, ও সব সত্যি কথা বলে, আর সবাই ঢপই মিথ্যে কথা বলে, ও শুধু সব সত্যি কথা বলে, ও শুধু ও সত্যি কথা বলে, ও যা বলে সব ঠিক, তেল পড়া জল পড়া সব ঠিক, কিন্তু মঙ্গলা মায়ের ফুল মিথ্যে, মঙ্গলা মায়ের ত্রিশূল মিথ্যে, আর ওর তেল পড়া জল পড়া সব সত্যি। চিৎকার করছে, কার কার কে অধিকার দিয়েছে তেল পড়া ভণ্ড বলার? তোর কে অধিকার দিয়েছে কৃষ্ণকালী মায়ের শরীরে পেতাত্তা আছে বলার? হুম, মিথ্যাবাদী ঢপবাজ। তো চলো বন্ধুরা, আজকে কিন্তু আমি প্রমাণ করে দিয়েছি যে আমি কোনো কথা ভুল বলি না। এই শাড়িটা তার আরও একটা প্রমাণ। আর কত প্রমাণ, প্রত্যেকটা জিনিস প্রুফ সমেত একে বুঝিয়ে দিচ্ছি যে কত বড় ভণ্ড, কত বড় একটা মিথ্যাবাদী, প্রত্যেকটা কথা মিথ্যা কথা বলছে। ওই যে লাইভ করে বসে বসে প্রত্যেকটা কথা মিথ্যা কথা বলছে, প্রত্যেকটা কথা মিথ্যা কথা বলছে। তো চলো সবাই খুব ভালো থেকো, দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা।